নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আপনারা আছেন আমার সাথে ICHCHHE_DANA YouTube চ্যানেলে। আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই আরেকটা নতুন ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আমি একটা অনুরোধ আপনাদের করতে চাই, সেটা হচ্ছে একটা লাইক অবশ্যই আপনি ভিডিওটায় করে দিন, কারণ একটা লাইক হয়তো আপনাকে কোনো সমস্যায় ফেলবে না, কিন্তু আপনার এই একটা লাইক আমার এই ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছে দেবে ইউটিউব, এবং হতে পারে কারো না কারোর জীবনে এই ভিডিওটা খুবই প্রয়োজন, আর তার কাছে এই ভিডিওটা পৌঁছে যাবে আপনার একটা লাইকের জন্য। তাই দয়া করে একটা লাইক অবশ্যই ভিডিওটা করে দেবেন। আজকের ভিডিওটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন থাম্বনেল দেখে যে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। ডবল ব্লেসিং, দ্বিগুণ আশীর্বাদ কিভাবে পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, দ্বিগুণ আশীর্বাদ আপনার জীবনে অবশ্যই আপনি পেতে পারেন যদি আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। কিন্তু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাওয়ার কারণে আজকের এই ভিডিওটাকে আমরা দুটো পার্টে ভাগ করছি। প্রথম পার্টে আমরা দেখব একজন ব্যক্তির জীবন, তার সমৃদ্ধশালী জীবন থেকে কিভাবে সে একেবারে পড়ে যায় এবং একেবারে শূন্য অবস্থায় চলে আসে। আর দ্বিতীয় পার্টে আমরা দেখব যে সে শূন্য অবস্থা থেকে কিভাবে তার জীবনে দ্বিগুণ আশীর্বাদ চলে আসে। তো এই দুটো পার্ট পরপর দুদিনেই ভিডিওটা ছাড়া হবে, অবশ্যই আপনারা দেখবেন, মিস করবেন না, কারণ এই ভিডিওটা দেখার পরেই আপনি বুঝতে পারবেন দ্বিগুণ ব্লেসিং বা দ্বিগুণ আশীর্বাদ, দ্বিগুণ সম্পদ আপনার জীবনে কিভাবে আসতে পারবে। তাই আজকের ভিডিওটা হবে একজন মানুষের জীবন নিয়ে, আর তার নাম হচ্ছে ইয়োব, এবং এটা বাস্তব ঘটনা, কোনো কাল্পনিক বা কোনো মিথ্যা কোনো ঘটনা নয়, এটা একটা বাস্তব ঘটনা। আপনি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন, দুটো পার্টই দেখুন। তো চলুন আর বকবক না করে আমাদের আসল বিষয়টায় চলে আসি, ইয়োবের জীবন কাহিনী। উরদেশে একজন লোক বাস করতেন যার নাম ইয়োব। তিনি ছিলেন অনিন্দনীয় ও ন্যায়পরায়ণ। তিনি ঈশ্বরকে ভয় করতেন এবং কুকর্ম এড়িয়ে চলতেন। তার 7 ছেলে ও 3 মেয়ে ছিল এবং 7,000 মেষ, 3,000 উট, 500 জোড়া বলদ, 500 গাভী ও প্রচুর সংখ্যক দাসদাসী তার মালিকানাধীন ছিল। প্রাচ্যদেশীয় সব লোকদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে ধনী মানুষ। তার ছেলেরা পালা করে তাদের জন্মদিনে নিজেদের বাড়িতে ভোজের আয়োজন করত এবং তাদের 3 বোনকেও তারা তাদের সঙ্গে ভোজন পান করার জন্য নিমন্ত্রণ করত। ভোজন পর্ব শেষ হওয়ার পরে ইয়োব তাদের শুচিশুদ্ধ করার ব্যবস্থা করতেন। ভোরবেলায় তাদের প্রত্যেকের জন্য তিনি এইভাবে হোম বলি উৎসর্গ করতেন যে, হয়তো আমার সন্তানেরা পাপ করেছে ও মনে মনে ঈশ্বরকে অভিশাপ দিয়ে বসেছে। এই ছিল ইয়োবের বহুদিনের নিয়মিত অভ্যাস। একদিন স্বর্গদূতেরা সদাপ্রভুর সামনে নিজেদের উপস্থিত করার জন্য এলেন এবং শয়তানও তাদের সঙ্গে এলো। সদাপ্রভু শয়তানকে বললেন, তুমি কোথা হতে এলে? শয়তান সদাপ্রভুকে উত্তর দিল, পৃথিবীর সর্বত্র এদিক ওদিক ঘোরাফেরা করে এলাম। পরে সদাপ্রভু শয়তানকে বললেন, আমার দাস ইয়োবের দিকে কি তোমার নজর পড়েছে? পৃথিবীতে তার মতন আর কেউ নেই। সে অনিন্দনীয় ও ন্যায়পরায়ণ, এমন এক মানুষ যে ঈশ্বরকে ভয় করে এবং কুকর্ম এড়িয়ে চলে। ইয়োব কি বিনা স্বার্থে ঈশ্বরকে ভয় করে? শয়তান উত্তর দিল, তুমি কি তার চারপাশে এবং তার পরিবারে ও তার সবকিছুর চারপাশে বেড়া দিয়ে রাখোনি? তুমি তার হাতের কাজে আশীর্বাদ করেছ, যেন তার মেষপাল ও পশুপাল দেশের সর্বত্র ছড়িয়ে পড়ে। কিন্তু এখন তোমার হাত বাড়াও এবং তার কাছে থাকা সবকিছুকে আঘাত করো, আর সে নিশ্চয়ই তোমার মুখের ওপরে তোমাকে অভিশাপ দেবে। সদাপ্রভু শয়তানকে বললেন, ঠিক আছে, তবে তার সবকিছুর উপরে তোমার অধিকার থাকবে, কিন্তু স্বয়ং সেই লোকটির উপরে তুমি হস্তক্ষেপ করো না। পরে শয়তান সদাপ্রভুর কাছ থেকে চলে গেল। একদিন ইয়োবের ছেলেমেয়েরা যখন তাদের বর্দার বাড়িতে খাওয়া দাওয়া করছিল ও দ্রাক্ষারস পান করছিল, তখন ইয়োবের কাছে এক দূত এসে বলল, বলদেরা জমি চাষ করছিল আর তার পাশেই গাধারা চড়ছিল, আর শিবরিয়ারা এসে আক্রমণ করে সেইগুলো নিয়ে চলে গেল। তারা তলোয়ার চালিয়ে দাসদের মেরে ফেলল এবং একমাত্র আমি আপনাকে খবর দেওয়ার জন্য পালিয়ে আসতে পেরেছি। সে তখনও কথা বলছিল, ইতিমধ্যে আর এক দূত এসে বলল, আকাশ থেকে ঈশ্বরের আগুন নেমে এসে মেষপাল ও দাসদের পুড়িয়ে ছারখার করে দিল, আর একমাত্র আমি আপনাকে খবর দেওয়ার জন্য পালিয়ে আসতে পেরেছি। সে তখনও কথা বলছিল, ইতিমধ্যে আর এক দূত এসে বলল, কলদীয়রা তিনটে হানাদার দল এসে আপনার উটগুলোর ওপরে আক্রমণ চালালো এবং সেইগুলো নিয়ে চলে গেল। তারা তলোয়ার চালিয়ে দাসদের মেরে ফেলল, আর আমি একমাত্র আপনাকে খবর দেওয়ার জন্য পালিয়ে আসতে পেরেছি। সে তখনও কথা বলছিল, ইতিমধ্যে আর এক দূত এসে বলল, আপনার ছেলেমেয়েরা তাদের বর্দার বাড়িতে বসে খাওয়া দাওয়া করছিল ও দ্রাক্ষারস পান করছিল। এমন সময় হঠাৎ করে মরুভূমি থেকে প্রচণ্ড এক ঝড় এসে আছড়ে পড়ল এবং সেই বাড়ির চার কোণে আঘাত হানল। সেই বাড়িটি তাদের ওপরেই ভেঙে পড়ল আর তারা মারা গেল। আর একমাত্র আমি আপনাকে খবর দেওয়ার জন্য পালিয়ে আসতে পেরেছি। একথা শুনে ইয়োব উঠে দাঁড়ালো এবং তার পোশাক ছিঁড়ে ফেলল আর তার মাথা কামিয়ে ফেলল। পরে মাটিতে লুটিয়ে পড়ে তিনি আরাধনা করে বললেন, মায়ের গর্ভ থেকে আমি উলঙ্গ হয়ে এসেছি, আর উলঙ্গ অবস্থাতেই আমি চলে যাব। সদাপ্রভু দিয়েছিলেন আর সদাপ্রভুই ফিরিয়ে নিয়েছেন। সদাপ্রভুর নাম প্রশংসিত হোক। এসব কিছুতে ইয়োব অন্যায় আচরণে ঈশ্বরকে দোষী সাব্যস্ত করে পাপ করলেন না। অন্য আর একদিন স্বর্গদূতেরা সদাপ্রভুর সামনে নিজেদের উপস্থিত করার জন্য এলেন এবং শয়তানও তাদের সঙ্গে নিজেকে তার সামনে উপস্থিত করার জন্য এলো। আর সদাপ্রভু শয়তানকে বললেন, তুমি কোথা হতে এলে?
শয়তান সদাপ্রভুকে উত্তর দিল, পৃথিবীর সর্বত্র এদিক ওদিক ঘোরাফেরা করে এলাম। পরে সদাপ্রভু শয়তানকে বললেন, আমার দাস ইয়োবের দিকে কি তোমার নজর পড়েছে? পৃথিবীতে তার মতো আর কেউ নেই। সে অনিন্দনীয় ও ন্যায়পরায়ণ এমন এক মানুষ যে সদাপ্রভুকে ভয় করে ও কুকর্ম এড়িয়ে চলে, আর সে এখনও তার সততা বজায় রেখেছে। যদিও বিনা কারণে তার সর্বনাশ করার জন্য তুমি তার বিরুদ্ধে আমাকে প্রণোদিত করেছ। চামড়ার জন্য চামড়া, শয়তান উত্তর দিল। একজন মানুষ তার নিজের জীবনের জন্য সব কিছু ত্যাগ করতে পারে, কিন্তু এখন তোমার হাত বাড়াও আর তার মাংসে আঘাত করো, আর সে নিশ্চয়ই তোমার মুখের উপরে তোমাকে অভিশাপ দেবে। সদাপ্রভু শয়তানকে বললেন, ঠিক আছে, সে তোমারই হাতে রইল, কিন্তু তোমাকে তার প্রাণ দিয়ে অব্যাহতি দিতে হবে। অতএব শয়তান সদাপ্রভুর কাছ থেকে চলে গেল এবং ইয়োবের পায়ের তলা থেকে তার মাথার তালু পর্যন্ত বেদনাদায়ক ঘা উৎপন্ন করে তাকে পীড়িত করল। তখন ইয়োব এক টুকরো খাপড়া তুলে নিলেন এবং ছাই গাদায় বসে নিজের পা চুলকাতে লাগলেন। তার স্ত্রী তাকে বললেন, এখনো কি তুমি তোমার সততা বজায় রাখার চেষ্টা করছো? ঈশ্বরকে অভিশাপ দাও আর মরে যাও। তিনি উত্তর দিলেন, তুমি একজন মূর্খ মহিলার মতন কথা বলছো। আমরা কি ঈশ্বরের কাছ থেকে মঙ্গলটাই গ্রহণ করব আর দুঃখ কষ্ট গ্রহণ করব না? এসব কিছুতেই ইয়োব তার কথাবার্তার মাধ্যমে পাপ করেননি। ইয়োবের তিন বন্ধু তৈমনীয় ইলিফস, সুহীয় বিলদদ ও নামাথীয় সোফর যখন তার উপরে এসে পড়া সব বিপত্তির কথা শুনতে পেলেন, তখন তারা ঘর থেকে বেরিয়ে তার কাছে গিয়ে তাকে সহানুভূতি জানানোর ও সান্ত্বনা দেওয়ার জন্য সহমত প্রকাশ করে একত্রিত হলেন। দূর থেকে ইয়োবকে দেখে তাদের তাকে চিনতে খুব কষ্ট হলো। তারা জোরে জোরে কাঁদতে লাগলেন এবং তাদের আলখাল্লাগুলি ছিঁড়ে ফেললেন ও মাথায় ধুলো ছড়ালেন। পরে তার সাথে তারা 7 দিন 7 রাত মাটিতে বসে থাকলেন। কেউ তাকে কোনো কথা বললেন না, কারণ তারা দেখলেন যে তার পীড়া খুবই কষ্টদায়ক। তারপর ইয়োব মুখ খুললেন ও নিজের জন্মদিনকে অভিশাপ দিলেন। তিনি বললেন, আমার জন্মদিনটি বিলুপ্ত হোক, আর সে রাত যা বলেছিল একটি ছেলে এসেছে গর্ভে, সেদিনটি অন্ধকারাচ্ছন্ন হোক। ঊর্ধ্বস্থ ঈশ্বর যেন সেই দিনের বিষয়ে চিন্তিত না হন, কখনো আলো যেন তাকে আলোকিত না করে। আরও একবার আধার ও ঘন তমসা তাকে অধিকার করুক, এক মেঘ তাকে ঢেকে দিক, কালিমা তাকে আচ্ছন্ন করুক, সে রাত্রি ঘন অন্ধকারে কবলিত হোক। বছরের দিনগুলিতে সেটি সংযুক্ত না হোক, তা অন্য কোনো মাসে গণিত না হোক। সে রাত্রি বন্ধা হোক, কখনো আনন্দধ্বনি তাদের শোনা না যাক। যারা দিনগুলিকে অভিশাপ দেয় তারা সেই দিনটিকে শাপ দিক। যারা লিবিয়াথনকে জাগাতে প্রস্তুত হয়ে আছে আমার গভীর আর্তনাদ জলের মতন ঝরে পড়ে। আমি যে ভয় করেছিলাম তাই হয়েছে, যে আশঙ্কা করেছিলাম তাই ঘটেছে। আমার শান্তি নেই, বিরাম নেই, বিশ্রাম নেই, শুধু অশান্তি আছে। এরপর তার বন্ধুরা তার কষ্ট দেখে তাকে দোষ দিতে শুরু করলো। প্রথমে এলিফস বলল, ইয়োব, তুমি একজন নির্দোষ সমৃদ্ধশালী ব্যক্তি, কিন্তু তোমার কষ্ট দেখাচ্ছে যে তোমার পাপকে। এরপর বিলদদ বলল, তুমি যদি ভীত হও তাহলে ঈশ্বর তোমাকে উদ্ধার করবেন। এরপর সোফর বলল, তুমি অনেক বেশি কথা বলো, তুমি পাপ স্বীকার করো, ঈশ্বর তোমাকে রক্ষা করবেন। কিন্তু ইয়োব তার নির্দোষতা বজায় রাখল। আমি একজন নির্দোষ ব্যক্তি, আমি কেন দুঃখ পাবো? আমার হৃদয় তো খাঁটি। তারপরেও তার বন্ধুরা বারবার তাকে দোষারোপ করতে থাকলো, কিন্তু ইয়োব প্রত্যেকটা দোষের প্রতিরোধ করলো আর নিজেকে নির্দোষ বলল, শুধু প্রভুই আমার হৃদয়কে জানে। এইভাবে প্রত্যেক দিন ইয়োব তার বন্ধুদের থেকে যাতনা পেতে শুরু করলো, কিন্তু তারপরে ইয়োব প্রভুর প্রতি তার বিশ্বাসকে বজায় রেখে চলল এবং ইয়োব বলল, যিনি আমাকে ন্যায় বিচার পাওয়া থেকে বঞ্চিত করেছেন সেই জীবন্ত ঈশ্বরের দিব্যি, যিনি আমার প্রাণ তিক্ত করে দিয়েছেন সেই সর্বশক্তিমানের দিব্যি। যতদিন আমার শরীরে প্রাণ আছে, আমার নাকে ঈশ্বরের প্রাণবায়ু আছে, ততদিন আমার ঠোঁট খারাপ কোনো কথা বলবে না ও আমার জিভ মিথ্যা কথা উচ্চারণ করবে না। আমি কখনোই স্বীকার করব না যে তোমরা নির্ভুল। আমৃত্যু আমি আমার সততা অস্বীকার করব না। আমি আমার সরলতা বজায় রাখব ও কখনোই তা ত্যাগ করব না। যতদিন আমি বেঁচে থাকব আমার বিবেক আমাকে অনুযোগ করবে না। পার হয়ে যাওয়া মাসগুলির জন্য আমি কতই না আকাঙ্ক্ষিত, সেই দিনগুলির জন্য আকাঙ্ক্ষিত যখন ঈশ্বর আমার উপরে লক্ষ্য রাখতেন, যখন তার প্রদীপ আমার মাথার উপরে আলো দিত।